জাহাঙ্গীর।
হ্যাঁ, এহন কিল্লাই কল দে, আঁই তইলে কল ন ধরি। হ্যালো।
জাহাঙ্গীর। জাহাঙ্গীর নাকি? হ্যাঁ, জাহাঙ্গীর।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কিরে, তোরে সালাম দিছি আমি? হ্যাঁ, তোরে সালাম দিলেও তো আমার গুনাহ হতে পারে, এই জন্য তো আমি তোরে সালাম দিইনি, বুঝিস নি? তোরে সালাম দিইনি তো আমি। তো তুই আবার সালাম
তোর মাইবো। ও সেক্রেটারি লাগি।
জাহাঙ্গীর, আমি ওই যে টেকনাফে রইছি, ওই যে গাঞ্জার আসরে বসে রইছি, ওখান থেকে তোরে ফোন দিছি, বুঝলি? বুঝছিস কিছু?
অ বাজান কি?
কইছি তোরে ভাইজান, তুই শুনতেছিস ও বাজান। হ্যাঁ, কান ফান পরিষ্কার করিস ঠিক মতন? কান ফান পরিষ্কার আছে তোর? না কান শাকুন সব ফাটাই ফেলে দেবো তোরে। এই, তোরে কলাম ভাইজান, তুই শুনতেছিস বাজান। কি তালসা তুলসা হয়ে গেছিস? গাঁজা গুজা খাইয়ে উঠেছিস স্টেজে? হ্যাঁ?
সালাম।
আবারও সালাম লইছ, তোরে আঁই কি সালাম দিছি না? আর সালাম দিয়ে আর কি নেলা?
কি রে, তুই আবার সালাম দিয়ে উত্তর নিস কেন? হ্যাঁ? আমি তোরে সালাম দিছি? তোরে সালাম দিলেও তো আমার গুনাহ, এই জন্য আমি সালাম দিইনি। আর সালামের উত্তরটা একটু ভালো করে দিবি, ওয়ালাইকুম আসসালাম। তা তুই সালামের উত্তরগুলো ভালো হবে, তা তুই এরম উল্টো পাল্টা করিস কেন, এই জাহাঙ্গীর?
টেকনাফত্তুন চাইতে লাগবে দে।
জাহাঙ্গীর, ওই যে আমি টেকনাফের থেকে ফোন দিছি তোরে, ওই যে তোর টেকনাফে যে গাঁজার একটা ওই যে গোডাউন আছে না, ওই গোডাউনের ম্যানেজার ফোন দিছি আমি। আমারে চিনতে পারছিস জাহাঙ্গীর? হ্যাঁ? ও, চিনতে পারছিস? তা কবি নে? আরে মুখে কথা কথা রাখিস কেন?
এখন কি কইতে লাগবে?
এখন আমি কইতে চাচ্ছি যে তোর কি গাঞ্জা ফাঞ্জা লাগবে? এই যে গাঞ্জা ফাঞ্জা আমার আগে এখন নষ্ট হয়ে যাচ্ছে, বুঝলি? অনেক গাঞ্জা। এখন যদি তোর লাগে তাহলে আমি পাঠাই দিই, বুঝলি? তুই তো স্টেজে রয়েছিস, তোর তো আবার স্টেজে উঠলে আবার লাগে গাঞ্জা ফাঞ্জা। তা আমি তো শুনলাম, তা খোঁজ খবর পালাম যে তুই স্টেজে উঠতেছিস, তা তোর গাঞ্জা যদি লাগে তা আমি এখনই তোরে পাঠাই দিই, বুঝলি? আমারও এখন গাঞ্জার ব্যবসা একটু লস যাচ্ছে, এই জন্য আমি তোরে দিয়ে দিতে চাচ্ছি। তুই নিয়ে গাঁজা ফাজা খাইয়ে স্টেজে ভুলভাল একটু বয়ান ফয়ান কর, নাহলে তো আর হচ্ছে না। তুই তো ভুলভাল বয়ান, উল্টো পাল্টা বয়ান না করলে তোর তো আর হয় না, পেটের ভাত হজম হয় না। তুই এই স্টেজে উঠে যত উল্টো পাল্টা কথা আছে, আমি গাঁজা পাঠাচ্ছি, তুই খাইয়ে দেয়ে নিয়ে ভুলভাল বয়ান শুরু করে দে, বুঝলি? উদ্দেশ্যরে।